শীতকালে ফুলকপির রেসিপি খেতে অসাধারণ লাগে। আজ নতুন আরেকটি recipe নিয়ে চলে এসেছি, ফুলকপির রসা। ফুলকপির রসা খেতে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন বন্ধুরা, রেসিপিটি তাহলে শুরু করি। দেখুন বন্ধুরা, আমি একটি ফুলকপি নিয়ে নিয়েছি। এবারে ফুলকপির ডাঁটাগুলোকে এক এক করে আমি ফেলে নেব। এবারে আমি ফুলকপিটাকে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আলুগুলো ডুমডুম করে কেটে নিয়েছি আর ফুলকপিগুলো মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। কেটে ধুয়ে সুন্দরভাবে নিয়ে এসেছি। যেহেতু আমি আজ নিরামিষ ফুলকপি রান্না করছি, তাই জিরা আর আদা বেটে নিচ্ছি। এখানে আমি আদা আর জিরা বেটে নিয়েছি, আর কিছু বাটিনি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবারে আমি ফুলকপিগুলো সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আমার নতুন এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই আমার পাশে এভাবে থাকার জন্য। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নতুন নতুন রেসিপির ভিডিও দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমার ফুলকপি লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কড়াই বসিয়ে দিয়ে তাতে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। কড়াইটা যেহেতু ফুলকপি ভেজেছিলাম তাই একটু কালো হয়ে গিয়েছে, কিছু মনে করবেন না বন্ধুরা। এবারে আমি আলুগুলো ভেজে নিচ্ছি।
আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমি কিছুটা পরিমাণ হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি সুন্দরভাবে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এভাবে যদি আপনারা একবার ট্রাই করেন দারুণ লাগবে খেতে। ফুলকপির রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটি দেখবেন বন্ধুরা, কেউ স্কিপ করে দেখবেন না, সবার কাছে একটাই অনুরোধ। আলুগুলো আমার প্রায় লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আদা আর জিরে বেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আদা জিরে বাটা দিয়ে আমি ফুলকপির রেসিপি বানাবো। খুব সামান্য পরিমাণ মশলা দিয়ে অসাধারণ একটি recipe তৈরি করেছি। আমি আমার মতোভাবে রান্না করেছি বন্ধুরা, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমার মশলাটাও অনেকটাই কষে এসেছে, মশলাটা দিয়ে তেল ছেড়ে এসেছে। খুব সুন্দরভাবে আমার আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এবারে আমি ভাজা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। যত সুন্দরভাবে একটু বেশি সময় নিয়ে তরকারি কষাবেন ততই রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমি একটু বেশি সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে মশলা আমার মিশিয়ে নিয়েছি কপির সাথে। আর আমার তরকারিটাও কতটা মজে এসেছে, খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গিয়েছে। আর তরকারি দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। খুব সুন্দরভাবে আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কড়াইয়ে লেগে ধরেছে আর তেলও ছেড়ে এসেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি কষানো ফুলকপি বানাবো তাই বেশি জল দেব না। আর আমার কষানোর সময় আলু ফুলকপি প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, আমার আলু কিভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এক হাতে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, ফটো তুলছি জন্য আপনাদের ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না। কিন্তু আমার ফুলকপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি ঝোলটিকে একটু শুকিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ফুলকপিটা কত সুন্দর কালার এসেছে। নামানোর আগে একটু এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, আর কিছুটা ধনেপাতা আর ঘি দিয়ে আমি ফুলকপিটি নামিয়ে নেব। আমার আজকের recipe টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একটা হাইপ করতে ভুলবেন না বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার তরকারির কালারটা কত সুন্দর এসেছে, খেতেও খুব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে এভাবে একবার ট্রাই করতে পারেন। সবাইকে অনেক অনেক প্রাণ ভরা বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তরকারিটি সার্ভ করে নিয়েছি। তাহলে আজ আসি বন্ধুরা। সবাইকে প্রাণ ভরা বুক ভরা ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো recipe র সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।